নমস্কার বন্ধুরা, Mistu's kitchen & vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পাকা আমের রসগোল্লা। পাকা আম আমরা প্রত্যেকেই খেতে খুবই ভালোবাসি। এই পাকা আম দিয়ে অনেক রেসিপি বানানো যায়। আমি এর আগে পাকা আমের দুটো রেসিপি আমার চ্যানেলে শেয়ার করেছি। আপনারা যদি না দেখে থাকেন তাহলে আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে লিঙ্কগুলো দিয়ে দেব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজ আমি পাকা আম দিয়ে রসগোল্লা রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। আসুন দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। প্রথমে গ্যাসে একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 লিটার দুধ। আমি এখানে আমুলের লিকুইড প্যাকেট দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে গরুর দুধও ব্যবহার করতে পারেন। এবার দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা ফুটে উঠেছে। আমি আগে থেকে ভিনিগারের সঙ্গে জল মিশিয়ে হাফ কাপ করে রেখেছিলাম, সেটা এবার অল্প অল্প করে দিয়ে আমি ছানাটা কেটে নেব। ছানাটা আমি এখানে ভিনিগার দিয়ে কেটেছি, আপনারা চাইলে লেবুর রস দিয়েও ছানাটা কেটে নিতে পারেন। তবে একবারে পুরোপুরি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে নাড়তে নাড়তে ছানাটা কেটে নিতে হবে। দেখুন পুরো ছানা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটি বড় ছাঁকনির মধ্যে পুরো ছানাটা ঢেলে নেব। তারপর আমি এই বড় বাটিটা সরিয়ে দিয়ে এর নিচে একটি পাত্র রেখে অল্প অল্প করে ঠান্ডা জল ঢালবো আর ছানাটা নাড়তে থাকবো। এইভাবে ধুয়ে নিলে ছানার ভেতরে যে টক ভাবটা সেটা চলে যায়। এবার ছানার পুরো জলটা যাতে ঝরে যায় তার জন্য এইভাবেই আমি ছানাটা জল ঝরতে রেখে দেব। অন্যদিকে আমি দুটো পাকা আম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। খুব ভালো মানের আম নিতে হবে, তাহলে স্বাদ, গন্ধ আর রং সবই ভালো আসবে। আমি এবার আমটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমের মধ্যে যে রসালো ভাবটা আছে সেটাকে একটু টানিয়ে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে আমি আমের পাল্পটা দিয়ে নিলাম। তারপরে নাড়তে নাড়তে এই আমের পাল্পের ভেতরে যে রসালো ভাব থাকে সেটা পুরোপুরি টানিয়ে নেব। এটা অবশ্যই করতে হবে, তাহলে মিষ্টিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এটা এবার পুরোপুরি রেডি হয়ে গেছে, একদম এটাকে ঠান্ডা করে নিতে হবে। অন্যদিকে আমি একটি প্লেটের মধ্যে পুরো ছানাটা নিয়ে নিলাম। ছানার জলটা পুরোপুরি ঝরে গেছে। হাতের সাহায্যে খুব ভালো করে ছানাটা ডলে ডলে মেখে নিতে হবে। এখানে আমি হাতের তালুটা ব্যবহার করেছি। হাতের তালু দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে ছানাটা একটা স্মুথ ভাব আনতে হবে।
ছানার মধ্যে যেন কোনো দলা ভাব না থাকে সেই দিকে একটু খেয়াল রাখতে হবে। এইভাবে ঘষতে ঘষতে ছানাটা আমি স্মুথভাবে তৈরি করে নিয়েছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ময়দা, এটা একটু বাইন্ডিংয়ের কাজ করবে। আর দিয়ে দেব 3 চামচ মতো সেই আমের পাল্পটা। বেশি আমের পাল্প প্রথমেই দেবেন না, তাহলে ছানাটা নরম হয়ে যাবে। এবার খুব ভালোভাবে ছানার সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, পাকা আমটা যত ভালো হবে কালারটাও কত সুন্দর এসছে। তাই দেখতে হবে যে আমটা যত খুব ভালো মানের হয়। আবারও ডলে ডলে মেখে নিচ্ছি। এইভাবে একটি মণ্ড তৈরি করে নিলাম। এবার হাতের মধ্যে সামান্য একটু তেল মাখিয়ে নেব। তারপরে ছোট ছোট করে বলের আকারে গড়ে নেব। দেখুন, আমি হাতের তালুর মধ্যে আস্তে আস্তে গোল করে তারপর এইভাবে নাড়াতে নাড়াতে একটি বলের মতো শেপ দিয়ে নিচ্ছি। একটা তৈরি হয়ে গেল, আমি আর একটাও তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এইরকমভাবে সবগুলো তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি সবগুলো তৈরি করে নিয়েছি। 1 লিটার দুধে আমি মোট 16টা মিষ্টি তৈরি করেছি। এবার একটি চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ে আমি দিয়ে নিলাম 2 কাপ চিনি আর দিয়ে দেব 3 কাপ জল। এইটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে যে পরিমাণ চিনি নিতে হবে তার থেকে একটু বেশি জল দিতে হবে। তাই আমি 2 কাপের চিনির জন্য আমি দিয়ে দিয়েছি 3 কাপ পরিমাণ জল। এবার আমি এর মধ্যে বাদবাকি যে আমের পাল্পটা আছে সেইটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে এটাকে নাড়িয়ে নিতে হবে। তারপর ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমার জলটা পুরোপুরি ফুটে উঠেছে। জলটা যখন পুরোপুরি ফুটে উঠবে তখন ওই মিষ্টির যে বলগুলো তৈরি করেছিলাম সেইগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে আমি 10 মিনিট ঢাকা দিয়ে জাল করে নেব। 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো ফুলে কতটা বড় হয়ে গেছে। পাশে এই আমের যে পাল্পগুলো লেগে রয়েছে সেটা আপনারা চাইলে ফেলে দিতে পারেন, কিন্তু আমি এখানে এটা ফেলবো না, শিরার সঙ্গেই মিশিয়ে নিচ্ছি। এবার মিষ্টিগুলো পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে গ্যাস অফ করে ঠান্ডা হলে একটি বাটিতে ঢেলে আপনাদের দেখাচ্ছি।
দেখুন, আমি বাটিতে ঢেলে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে, কত বড় বড় হয়ে ফুলে উঠেছে আর খেতে অসম্ভব ভালো হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে এই পাকা আমের মিষ্টি বানাবেন আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে অবশ্যই ফলো করার অনুরোধ রইল। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। আমার আজকের রেসিপিটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না, তবেই তো আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। আমি একটি মিষ্টি আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর কতটা নরম হয়েছে, ভেতরটাও একদম রসালো হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার আসবো পরবর্তী নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।